হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের সর্বশ্রেষ্ঠ আমলকী ব্রত পালিত হচ্ছে 10ই মার্চ সোমবার। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই আমলকী ব্রতটি পালন করবেন অথবা যে সকল ভক্তরা পালন করতে পারবেন না, তারা অবশ্যই এই শুভ তিথিতে অর্থাৎ শুভ দিনে অবশ্যই আপনারা সদর দরজায় এই কয়েকটি জিনিস অবশ্যই করবেন। অর্থাৎ সদর দরজায় যদি এই কয়েকটি জিনিস রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে, বা সদর দরজায় এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন এই আমলকী একাদশী ব্রত চলকালীন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে আমলকী একাদশী ব্রত পালিত হয়। এই দিনটি অত্যন্ত পবিত্র। এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা উপবাস এবং ভগবান বিষ্ণুর জন্য পুজো অর্চনা করেন তারা অবশ্যই সকলেই সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন। যারা অবশ্যই এই ব্রতটি পালন করবেন না তারাও অবশ্যই এই দিনে বিষ্ণুর পুজো অর্চনা করবেন এবং অবশ্যই আপনারা এই শুভ তিথিতে সদর দরজায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যেই ক্রিয়াকলাপ করলে আপনার পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কখনো নেগেটিভ এনার্জি আপনার গৃহে প্রবেশ করবে না। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আমলকি একাদশীকে আমলা একাদশী বলা হয়। 10ই মার্চ 2025 সোমবার পালিত হচ্ছে আমলকী একাদশী ব্রত পালন। বিজয়া একাদশীর পরবর্তী একাদশী আমলকী একাদশী। এই দিন অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা শুভ তিথিতে আমলকী একাদশী ব্রতটি পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে এবং পরের দিন অর্থাৎ 11ই মার্চ মঙ্গলবার পালন করবেন। এই দিনে রংভীর একাদশীও পালিত হয়। এই দিনে ভগবান বিষ্ণু ছাড়াও ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করা হয়ে থাকে। পঞ্চাঙ্গ অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে আমলকি একাদশীর উপবাস পালন করা হয়। ভক্তরা এই দিনে উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করে, যেখানে ভক্তরা বাবা বিশ্বনাথ এবং মাতা গৌরীকে পূজায় গুলাল নিবেদন করে থাকেন। বিশ্বাস করা হয় এই দিনে শিব এবং শক্তি মর্তে অবতারণ করেন। আমলকী একাদশী উপবাসের গুরুত্ব কতটা রয়েছে? আমলকী একাদশীর দিন ভগবান বিষ্ণু এবং আমলকি গাছের পুজো করা হয়। শ্রী হরিকে নৈবেদ্য হিসেবে আমলা ফল নিবেদন করা হয়। ভগবান বিষ্ণু আমলকিকে দেবতা বৃক্ষ বলেছেন, কারণ সমস্ত দেবদেবী এর ভিতরে বাস করেন বলে বিশ্বাস রয়েছে। যারা আমলকী একাদশী উপবাস করেন এবং আমলকির গাছের পুজো করেন এই শুভ দিনে তাদের সমস্ত পাপ ও কষ্ট মুছে যায়, তারা অবশ্যই মোক্ষ লাভ করবেন। শাস্ত্র অনুসারে হিন্দু ধর্মের আমলকী একাদশী অত্যন্ত বিশেষ এবং তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। এই দিনে উপবাস করলে সেই ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয় এবং তার সমস্ত ইচ্ছে পূরণ হয়। ভক্তরা একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করেন। মা লক্ষ্মীর পাশাপাশি আমলকির গাছেরও এই শুভ তিথিতে পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে আমলকি গাছে দেবদেবী বাস করেন। যারা দীর্ঘদিন ধরে তাদের জীবনে অসংখ্য বা অপ্রতিরোধ্য সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের এই বিশেষ করে আমলকী একাদশী ব্রতটি পালন করা উচিত। এই একাদশী তিথিতে আমলকি পুজো নৈবেদ্য প্রসাদ হিসেবে ব্যবহার করা উচিত। অবশ্যই আমলকি একাদশীতে সদর দরজায় কোন ক্রিয়াকলাপটি অর্থাৎ সদর দরজার সামনে কি কি রাখবেন তা অবশ্যই শ্রবণ করবেন। প্রথমত মনে রাখবেন একাদশী উপবাস বা পুজো পদ্ধতি কি রয়েছে। যারা গঙ্গা বা যমুনার মতো শ্রদ্ধেয় নদীর কাছাকাছি বাস করেন তারা অবশ্যই এই শুভ তিথিতে অর্থাৎ আমলকী একাদশী 10ই মার্চ সোমবার অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই যারা গঙ্গা বা যমুনার মতো নদীর কাছাকাছি বসবাস করেন তারা অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। অবশ্যই মনে রাখবেন, যারা পারবেন না তারা অবশ্যই এক বালতি জলে অবশ্যই গঙ্গা বা ত্রিবেণী নদীর জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এবং স্নান করার সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনাকে 108 বার বা স্নান করার সময় জপ করতে হবে, এতে আপনার কল্যাণ হবে। এরপরে অবশ্যই আপনারা বেশ কয়েকটি ক্রিয়াকলাপ করবেন সদর দরজায়। অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা অবশ্যই বাড়ির মূল দরজার সামনে জল ছিটিয়ে দিবেন। হিন্দু ধর্ম বাস্তুশাস্ত্র অনুসারে অনেক গুরুত্ব রয়েছে। বাড়ি নির্মাণ থেকে শুরু করে বাড়ির সমস্ত আচার পরিকল্পনা করা হয়। তাই অবশ্যই এই একাদশীর দিনে বাড়িঘর পরিষ্কার করা উচিত, যাতে কোথাও আবর্জনা না লেগে থাকে। এই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। যেহেতু বাড়ির প্রধান দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, একইভাবে জল ব্যবহার করা খুবই শুভ হতে পারে। বাড়ির প্রধান দরজায় জল ব্যবহার করার কিছু প্রতিকার অবশ্যই আপনাদের মেনে চলতে হবে, যা সুখ সমৃদ্ধি বজায় রাখতে পারে এই আমলকী একাদশী তিথিতে। সাফল্য ও পজিটিভ শক্তির প্রবেশ ঘটে এই শুভ তিথিতে। অবশ্যই এই সোমবার আমলকী একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে বাড়ির প্রধান দরজায় তামার কলসিতে নিয়মিত জল ছিটিয়ে দিতে পারেন। এই প্রতিকার করলেই ঘরে সুখ সমৃদ্ধি, ধন শস্য বৃদ্ধি পায়। এতে ঘরে অশান্তি কমে, ঘর থেকে নেতিবাচক শক্তি বের হয়ে যায় নিমিষে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় অর্থাৎ আমলকী একাদশীর দিন যদি একবার অত্যন্ত লবণ জল ছিটিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই লবণ নেতিবাচক শক্তিকে দূরে রাখতে পারে। এর সঙ্গে লবণের জল ছিটিয়ে রোগ ত্রুটি ইত্যাদি সবই দূর করা সম্ভব হতে পারে। তাই অবশ্যই আপনারা পরিবারকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই স্নান করার পর আপনারা বাড়ির সদর দরজায় লবণ বা হলুদ মিশানো জল আপনারা ছিটিয়ে দিতে পারেন। যেমন সুস্থ স্বাভাবিক থাকে তেমন ঘরে সম্পদ ঐশ্বর্যের অভাব হয় না। এই আমলকি একাদশীর দিন সদর দরজায় পঞ্চমুখী হনুমানের ছবি লাগাতে পারেন। এর ফলে বাড়িতে সর্বদা সুখে ভরে থাকবে, বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারবে না। যদি আপনারা ব্রত পালন করেন, অর্থাৎ আমলকি একাদশীর উপবাস যদি করে থাকেন, তাহলে অবশ্যই বাড়ির সদর দরজায় আপনারা আম পাতা বা ফুল দিয়ে সেখানে ঝুলিয়ে দিতে পারেন। এর ফলে বিষ্ণু এবং লক্ষ্মী দেবী অত্যন্ত সন্তুষ্ট হবে এবং সেই বাড়িতে ধন সম্পত্তি ভরে উঠবে। অবশ্যই এই আমলকি একাদশীতে একটি স্বস্তিকা চিহ্ন দরজায় লাগাতে পারেন। এর ফলে বাড়িতে গণেশের কৃপা সর্বদাই বজায় থাকে। এছাড়াও আপনারা সদর দরজায় ওম চিহ্নটি লাগাতে পারেন। এটিকে ভগবান নারায়ণের চিহ্ন বলে মনে করা হয়। এছাড়াও আপনারা এই শুভ দিনে অর্থাৎ আমলকি একাদশীর দিনে বাড়ির সদর দরজায় লক্ষ্মী দেবীর চিহ্নটি অঙ্কন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। প্রত্যেকটি একাদশী চাঁদের শুক্ল এবং কৃষ্ণপক্ষের একাদশীর দিনে পালিত হয়, অর্থাৎ একাদশতম দিনে। যেহেতু ফাল্গুন মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই আমলকি একাদশী ব্রতটি পালন হয়ে থাকে, তা অবশ্যই এই শুভ দিনে আপনারা সদর দরজায় এই কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। এর ফলে পরিবারের সুখ, শান্তি, ধন দৌলত এবং সুস্বাস্থ্য বজায় থাকে। অবশ্যই আপনারা বাড়ির সদর দরজার প্রথম অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই আপনারা সেই ক্রিয়াকলাপটি করতে পারেন। অবশ্যই প্রত্যেক বাড়িতে পাপোশ রাখা বা পায়ের ধুলো পরিষ্কার করার জন্য পাপোশের ব্যবহার করা হয়, সেটি আপনারা অবশ্যই রাখবেন এই শুভ দিনে। এই পাপোশের নিচে যদি পারেন তাহলে এক টুকরো ফিটকারি কালো কাপড়ে মুড়ে যে কোনো একাদশী অর্থাৎ আমলকি একাদশীর দিন অবশ্যই রাখবেন। দেখবেন আপনার বাড়ির সমস্ত অর্থের অভাব দূরে সরে গেছে এবং রাতারাতি অর্থ আসতে শুরু করে। তবে পাপোশের রং সবুজ হলে বেশি ভালো হয়, এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে আমলকি একাদশীর দিন সদর দরজায় এই কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। আর অবশ্যই আজকের দিনে আপনারা একনিষ্ঠা মনে আমলকি একাদশী ব্রত কথাটি শ্রবণ করবেন। আজ 10ই মার্চ সোমবার পালিত হয়েছে আমলকী একাদশী বা রঙ্গভরি একাদশী। সমস্ত একাদশীর মধ্যে আমলকী একাদশীর শ্রেষ্ঠ স্থান প্রদান করা হয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই একাদশীতেই পালিত হয়। তা অবশ্যই আজকের দিনে এই ব্রত কথাটি পাঠ করলে বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হন এবং আমলকী একাদশী তিথিতে কোন ব্রত পাঠ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। ফাল্গুন মাসের আমলকী একাদশী তিথিতে রাজ্যের সমস্ত নগরবাসী ব্রত পালন করেন এবং মন্দির গিয়ে আমলকি গাছের পুজো এবং রাত্রি যাপন করেন। এমন সময় রাতে এক ঘোর পাপী ক্ষুধার্ত তৃষ্ণার্ত শিকারী সেখানে এসে উপস্থিত হয়। মন্দিরে এক কোণে বসে বিষ্ণু ও একাদশী মাহাত্ম্য শুনতে থাকে। এইভাবে রাত কেটে যায়। নগরবাসীর সঙ্গে সেই শিকারীও সারা রাত জেগে কাটায়।
সকাল সকালে নিজের বাড়ি চলে যায়। সেই শিকারীও নিজের বাড়ি গিয়ে ভোজন করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই শিকারীরও মৃত্যু হয়। কিন্তু এই একাদশী ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণের ফলে পরজন্মে রাজা বিদুরথের ঘরে জন্মগ্রহণ করেন। রাজা তার নাম রাখেন বসুরথ। বড় হয়ে নগরের রাজা হয় সে। একদা শিকারের বের হন রাজা বসুরথ, কিন্তু মাঝখানে পথ ভুলে একটি গাছের তলায় ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেখানে এক শ্লেষ্য এসে পড়ে। রাজাকে একা দেখে তাকে মারার ফোন দিয়ে আঁটে। সেই শ্লেষ্য বলে যে এই রাজার কারণেই তাকে দেশ ছাড়া করা হয়েছে, তাই তার হত্যা করা উচিত। কিন্তু এই সমস্ত কিছু সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না রাজার। সে ঘুমিয়ে থাকে। শ্লেষ্য সেই রাজার ওপর অস্ত্র নিক্ষেপ করতে শুরু করে, কিন্তু সেই অস্ত্র ফুল হয়ে রাজার শরীরে পড়ে। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত সমস্ত শ্লেষ্য মৃত অবস্থায় পড়েছিল। ঘুম ভাঙার পর রাজা দেখেন যে কিছু ব্যক্তি মৃত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। রাজা বুঝতে পারে যে সেই ব্যক্তিরা তার হত্যার জন্য সেখানে এসেছিলেন, কিন্তু কে বধ করে তাদের, জঙ্গলে কে তার প্রাণ রক্ষা করলো, এমন চিন্তাভাবনা শুরু করেন রাজা বসুরথ। তখনই আকাশবাণী হয় যে বিষ্ণু তার প্রাণ রক্ষা করেছে। পূর্বে জন্মে আমলকী একাদশীর ব্রতকথা শোনার পূর্ণ প্রভাবে শত্রু দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও সে জীবিত আছে। এরপর রাজা নিজের নগরে গিয়ে সুখ রাজকার্য করতে থাকেন, বিভিন্ন ধর্মীয় কাজও করেন তিনি এবং তিনি টানা অবশ্যই এই আমলকী একাদশী ব্রত পালন করে থাকেন। তো অবশ্যই আপনারা 10ই মার্চ সোমবার অবশ্যই ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই আমলকী একাদশী ব্রতটি পালন করবেন ভক্তি ভালোবাসার শ্রদ্ধা। আর অবশ্যই সদর দরজায় এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।